কত সুন্দর একটি শীতের সকাল, তাই না? বাংলাদেশের সৌন্দর্য হৃদয়ে গেঁথে যায়। এ কি স্বপ্ন, এ কি ভালোবাসা, মন হারিয়ে যায়। গ্রাম বাংলার শীত এক নিঃশ্বাসে গল্প হয়ে যায়। হালকা কুয়াশা, স্নিগ্ধ রোদ, হৃদয়ে মধুর মায়া জাগায়। আজ আমি এসেছি Manikganj এর হাজারী গুড়ের সন্ধানে। কিভাবে এই গুড় তৈরি করা হয় পুরো প্রক্রিয়াটা আপনাদের দেখানোর চেষ্টা করব। চলেন প্রথম থেকে ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আমাকে হচ্ছে দেখা যাচ্ছে না, তো এখন হচ্ছে রাত প্রায় 4:30 বাজে, দেখতে পারতেছেন পুরো অন্ধকার। এটা কি রস নিয়ে আসলে না?
হুম।
এগুলো খাইলা কেন নাকি নাই?
এগুলো ঢাইলে একটা করা হয়।
একটা করা হয়েছে না? এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে সবগুলো খাইলা আছে, এইটা শুধু ভরা না।
হুম।
আপনারা প্রতিদিন কত হাড়ি রস ই করেন মোটামুটি?
20-25 হাঁড়ি।
আমরা ঝিটকা হাজারিপল্লীতে এসেছি এবং এমন একটা বাড়িতে এসেছি যারা তাদের পূর্বপুরুষের ঐতিহ্য ধরে রাখার জন্য এখনো এই হাজারি গুড় তৈরি করে যাচ্ছে।
এখানে দেখতে পারতেছেন এটা হচ্ছে হাজারি গুড় এখানে তৈরি করা হইতেছে। এটার প্রসেসিংটা কিন্তু বেশ কয়েকটা ধাপ আছে। এই যে রসগুলো দেখতে পারতেছেন, সচরাচর যে রস এটার সাথে এটা অনেকটা ভিন্ন আছে, এখানে অনেকটা ফ্রেশ, প্লাস গাছগুলো ভিন্ন, তাই না কাকা? গাছগুলো ভিন্ন, আর এটা অসাধারণ একটা ঘ্রাণ আসবে। এবং এইটা এখান থেকে যখন মোটামুটি হয়ে যাবে আর কি জাল দেওয়া, তারপর হচ্ছে ওখান থেকে আরো প্রসেসিং করা হয় এবং দীর্ঘ সময় এটা একটা ঘুটনির মতন আছে, ওইটা দেওয়ার পর এটা কালারটা একদম সাদা আসবে। আর অন্য অন্য যে আপনারা গুড়গুলো দেখেন সেটা কিন্তু সচরাচর লাল হয়, কিন্তু এটা কিন্তু লাল হবে।
দেখতে পাচ্ছেন এইটার কালারটা কিন্তু একদম সাদা হয়ে গেছে। আর এখানে হচ্ছে এই হাতের ভালো রকম একটা শক্তি লাগতেছে এটাই করার জন্য। এটা কতক্ষণ সময় এভাবে করবেন ভাই এটা?
15 মিনিট। 15 মিনিট পর গোটা শেষ হলে আবার ওইজন থেকে আরেক দিয়ে মিক্স করে তারপর ওই যে পাটালির উপর আর কি ইয়ে করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, তাহলে টোটাল 15 মিনিট মিনিমাম এটাই করতে হয়।
হ্যাঁ, দুই সাত মিলে 30 মিনিটের মতো লাগে আর কি।
30 মিনিট। আচ্ছা,
ওটা লাল পর 20-30 মিনিট লাগে শুকাইতে।
এখানে হাতের অনেকটাই পেশা লাগে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এটার কি কালারটা কি একদম সাদা হয়ে যাবে নাকি এরকম কিছু?
এমনি ঘষতে ঘষতে সাদা হইব।
সাদা হয়ে যাবে না?
হুম,
এটাকে কি বলে, গুড়ের গাদ না জৌ না কি যেন বলে?
এটার নামটা কি? এটা এখন যেটা করছেন এটার নামটা কি?
এটা এলাম যে জ্বালাই ঘুরতেছি।
আচ্ছা, এইভাবে প্রসেস করা হচ্ছে, তৈরি করা হয় গুড়টা, না?
ভাই যেটা ধরছেন ওটাতে কয়টা গুড় হইব?
এনে চারটে হইব, চারটে কিংবা পাঁচটা, মানে আর
এক হাঁড়িতে 4টা গুড় হয় না?
সব মিলিয়ে 8টা 9টা হইব। ওইটা মিলিয়ে মিশিয়ে ডাললে 2 কেজি 2.5 কেজি করে হইব।
এক হাঁড়িতে কয় কেজি রস আটে ভাই?
7-8 লিটার, 10 লিটার,
তাইলে কি আমার তাহলে মাইক্রোফোন বন্ধ করলাম।
তাহলে
এক হাঁড়িতে যদি
দেখতে পারতেছেন এটার কালারটা একদম সাদা হয়ে গেছে। এইটা কিন্তু অন্য কোনো রসে হবে না, এই রসগুলোর জন্য আলাদা প্রসেসিং করা হয়। এবং রসগুলো যখন এখানে নিয়ে আসা হয়, দেখেন এই জায়গায় হচ্ছে এই যে রসগুলো একদম পরিষ্কার হাঁড়িতে এভাবে রাখা হয়। এখান থেকে হচ্ছে আপনার এখানে জাল দেওয়া হয়, জাল দেওয়ার পরের প্রসেসিংটা হচ্ছে এখানে, যেটা আমি আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন। তারপর হচ্ছে এই কালারটা ধারণ করে। ওকে, এটা কতক্ষণ সময় বা এইভাবে থাকবে?
20-25 মিনিট।
20-25 মিনিট থাকার পরে অটোমেটিক হয়ে যাবে না?
হ্যাঁ, 20-25 মিনিট পরে ওই যে হাজার যে সিল আছে, সিলটা মাইরে উঠাইতে।
সিল আছে। এই সিলটা তো সাধারণত সবার কাছে থাকে না, তাই না? একটা ই কি?
এগুলো আছে আমাদের এই 25-30 জন গাছে গেছে আনুমানিক।
আচ্ছা, 25-30 মিনিট পর তাহলে সিলটা দিবেন না এখনই দিবেন?
না এখন নয়, 25-30 মিনিট পরে একটু শক্ত হইলে এরপর দোলন লাগবে। একটা জো আছে, ওই জোর মতো দোলন লাগবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখানে 10 লিটার,
এই কাজগুলো হয়েছে কি, আমার ইচ্ছা মতো করলে কাজ হবে না, এটা যখন যখন যা লাগবো তখন তাই করা লাগবো।
আচ্ছা, এখানে টোটাল 20 লিটার রসে এই কটা হলো, তাই না? 20 লিটার রসে মোটামুটি কত, মানে 2.5 কেজির কাছাকাছি হয় কেন না?
2 কেজি এক কটা বেশি হবে আর কি।
আচ্ছা, তো তাহলে দেখেন 20 লিটার রসে 2 কেজি গুড় হয়। তাহলে এটা প্রসেসিংটা কত? এই কালারটা দেখেন একদম সাদা।
এখানে কাকা গুড় তৈরি করতেছে। আসলে এটার ইতিহাস ঐতিহ্য ধরে রাখার জন্য হয়তো আপনারা এগুলি করতেছেন। তো এটার শুরুটা আসলে কিভাবে, মানে এটা কত বছর ধরে শুরু হইলো বা কেন আসলে এত জনপ্রিয়, সবাই কেন বলে?
300 বছর আগের থেকে এটা শুরু। হ্যাঁ, হাজারি মোহাম্মদ হাজারি নামে, হ্যাঁ, ওনার নামই ছিল হাজারি, কিন্তু উনি নিজে এটা তৈরি করছে।
শুরু, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এই গুড়টা এক সন্ন্যাসীর, ওই সন্ন্যাসীর দোয়ায় গুড় তৈরি হয়েছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা। এটা হলো একদম শুরুর দিকে, মানে ইতিহাস, এটা হচ্ছে প্রায় 300 বছর আগে করে।
একদম প্রথম ইতিহাস না, 300 বছর।
হ্যাঁ, আচ্ছা,
আমার দাদা, তার দাদা, তার দাদা হলো হাজারি গেছে
তার দাদা, আচ্ছা। এবং এটা হচ্ছে কন্টিনিউয়াসলি প্রসেস, এটা বংশধর ধরে আপনারাও করতেছেন।
বংশধর। হ্যাঁ, আগে আমরা সবাই ছয় শরিকের কয়েকজনে করতাম এটা। হ্যাঁ, এখন আমরা সবাই বাদ দিছি, ওই 2-3টা ফ্যামিলি আমার মধ্যে করে, আর সবই বাদ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম,
এখন বাইরের লোকজন আত্মীয় সত্ত্বেও এরাই আমাকে সিল ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আমরা
আচ্ছা আচ্ছা। এই যে সিলের যে কাহিনীটা, এইটা যদি একটু শর্টকাটে বলতেন, যে এটা রানী এলিজাবেথ আপনাদের একটা উপহার হিসেবে দিয়েছিল, এটার ঘটনাটা কি যদি একটু বলতেন।
ওটা আমরা শুনছি, আমরা তো ওটা জানি না, হ্যাঁ, যে উনি নাকি এই সিলটা ই করছে, ওই বকশিস করছে, এটা শুনছি, কিন্তু ওটা সঠিক কিনা ও অন্য আমার বাপে ও জান না, দাদা ও জান না।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা, অর্থাৎ লোকমুখে আর কি এটা শোনা যায়।
হ্যাঁ, শোনা শোনার আমাকে শোনা
আপনি কত বছর ধরে হবে এটা করতেছেন?
40 বছর যাবত
40 বছর উপরে, না? তাহলে এখানে হচ্ছে আপনাদের এখানে কিছু লিমিটেড সংখ্যকই মানুষজন এটা করে,
করে। এখন মোটামুটি 24টা ফ্যামিলিতে এখন গুড় তৈরি করে।
এটা করতেছে।
হ্যাঁ, তার মধ্যে 3টা ফ্যামিলি আমরা হাজারি বংশধর।
হুম হুম, আচ্ছা, আর অন্যজনরা হয়তো শৈশবিক বা এরকম কিছু নাকি?
হ্যাঁ, এরা পাড়া প্রতিবেশী, বিভিন্ন এলাকার বিভিন্ন জন।
ওকে ওকে, ঠিক আছে,
কিন্তু ভালো গুড় তৈরি না করলে আমরা এদেরকে গুড় সিল ব্যবহার করতে দিই।
দেই না। আচ্ছা আচ্ছা, ওকে কাকা, ধন্যবাদ। এইটা নরম। এই যে যে গুড়টা তৈরি করা হয়েছে, এই গুড়টা এখন খাইয়ে দেখবো কেমন। আমার কাছে মনে হচ্ছে আমি কাঁচা রস খাচ্ছি, সেটা মুখে দেওয়ার সাথে সাথে অনেকটাই হয়ে যায়। হুম হুম, পারফেক্ট।
ভাই এখন নিয়ে আসলো, এখানে আরো আছে না? কয় কেজি হবে এখানে তাও ভাই?
এখানে 7 কেজির মতো আছে।
7 কেজির মতন আছে। এটা সকালে তৈরি করে এখনই নিয়ে আসা হয় না?
ট্রেডমার্ক সুন্দর আছে মামাটা বুঝছেন
এটা এই যে সবগুলাই হচ্ছে এই সিলটা মারা থাকে না?
ট্রেডমার্ক আছে সহজে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই হচ্ছে হাজারের সেই সিলটা দেখতে পাচ্ছেন।
এই লোক আর বল দিয়ে মুরব্বী ঠিক আছে আঙ্কেল, আপনি যে লেখাটা দিচ্ছেন বুঝছেন, আমি পরিচয় দিছি ছোট বলে দিছি, আমি বলছি যে আঙ্কেল মানে এই ব্যাপারগুলোতে।
হুম, হ্যাঁ হ্যাঁ।